হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটা নতুন ডিজাইনের তোরান ডিজাইন নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এই তোরান ডিজাইনটা কেমন লাগলে লাগে তোমাদেরকে, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা চলো, এত সুন্দর একটা লাল আর সাদা দিয়ে তোরান ডিজাইন তৈরি করছি। তো প্রথমে আমি সাদা কালারটা নিয়ে নিয়েছি, আর প্রথমে যে আমি লম্বা একটা চার আঙ্গুল দিয়ে, এটা এখানে আছে আট আঙ্গুলের মতো, চার আঙ্গুল চার আঙ্গুল আট আঙ্গুলের মতন চওড়া আছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে লং ক্রুশ, তারপরে আমি নিয়েছি লম্বা। তো প্রথমে আমি চেন দিয়ে নিয়ে নিয়েছি, আর যে কোনো জিনিস বানাতে গেলে আগে ক্রুশের আগে চেন দিয়ে বানাতে হয়। তো চলো বন্ধুরা দেখো আমি কিভাবে তৈরি করি। তো প্রথমে আমি তিনটা চেন নিয়ে নিব। তিনটা চেন নেওয়ার পর তারপরে আমি পাঁচটা লং ক্রুশ নিয়ে নিব। এখানে দুটো লং ক্রুশ হয়ে গেল, তারপরে এখানে আমি আরও তিনটা নিয়ে নেব। তো তিনটা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ টোটাল পাঁচটা হয়ে গেছে। আর এখানে আমি দুটো চেন নিয়ে নিব। দুটো চেন নেওয়ার পর তারপর যে লং চেন একটা আছে ওর উপরে আমি এখানে আর একটা লং ক্রুশ নিয়ে নিব। তো এভাবেই আমি তৈরি করব। আবার দুটো নিয়ে নিলাম, আবার ওখানেই আমি দিয়ে দিলাম। তো এরকম করে আমি এটা সম্পূর্ণভাবে তৈরি করব। তোমরা দেখতে থাকো, মন দিয়ে দেখবে আর হিসাব করবে আমি কটা করে চেন নিচ্ছি, কটা করে ঘর পরপর। তো এভাবেই তোমরা যদি দেখো তো অলরেডি তোমরা শিখে যাবা বানানো। এর অত কঠিন না, অত অনেক সহজ এটা। আর এদিকেও আমি পাঁচটা নিয়ে নিব লং ক্রুশ। প্রথমে যে নিয়েছি পাঁচটা লং ক্রুশ, তারপরে আমি পাঁচটা লং ক্রুশ নিয়ে নিব। দুই দিকে দুটো পাঁচটা পাঁচটা করে দশটা, আর মাঝখানে চেন দিয়ে দুটো করে চেন দিয়ে ঘর তৈরি করব। এখন আমি আবার তিনটা চেন নিয়ে নিব, আবার উল্টে দিব, উল্টে দিয়ে আবার এদিকে আমি তৈরি করব। তো এইভাবে আমি সম্পূর্ণ তরান তরানের যে মেন যে সেটা ওটা আমি তৈরি করব। তো বন্ধুরা আমার সম্পূর্ণ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমার দরজার যত চার দরজার যতটুকু মাপ সেই আইডিয়া করে তোমরা দিবা। এটা আমি তিন হাত নিয়েছিলাম, আর এটা হচ্ছে হবে ঠাকুর ঘরে, তার জন্য লাল আর সাদা আমি এটা ব্যবহার করেছি কালার। তো এখন আমি লাল কালারটা দিয়ে বর্ডার দিয়ে দিব। তো লাল কালারটা বর্ডার দেওয়ার পর তার প্রথমে আমি চেন নিয়ে নিব। চেন নেওয়ার পর আবার চারটা করে লং ক্রুশ নিব একটা ঘরে।
চারটা করে এখানে আমার নেওয়া হয়ে গেছে। তারপরে আমি তারপরে আমি একটা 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 লং ক্রুশের পরে তারপরে একটা ঘর পর পর করে আমি চারটা চারটা করে নেব, নাহলে বেশি কুচি কুচি হয়ে যাবে যদি ঘন ঘন আমি নিই। তার জন্য আমি একটা ঘর পর পর করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা ঘর পরে নিয়েছি আমি, ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সম্পূর্ণ বর্ডারটা লাল দিয়ে করে নেব। আর কুরুশের কাজ যদি একবার মানে হাতে নাও তাহলে সবাই পারবে। আর এটা আমি করে নিয়েছি, দেখো বর্ডারটা কেমন লাগছে। তারপরে আমি এখন ডিজাইনটা তুলব। তো ডিজাইনটা আমি কিভাবে তুলব, আর কনে কনে কোনগুলোতে আমি চারটা চারটা করে আটটা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ওদিকে যে কোন বেরোয়েছে ওটাতে আমি আটটা নিয়ে নিয়েছি, মাঝখানে দুটো লং ক্রুশ দিয়ে তারপরে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে আবার চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আমি একটা ঘরে চারটা করে আবার নেব। তো এখানে আমি দশটা দশটা করে নেব। আমি হিসাবপত্র করে নিয়ে নিয়েছিলাম। এখানে আমার হবে পাঁচটা পাঁচটা পাপড়ি হবে আমার এখানে। পাঁচটার মধ্যে পাঁচটা পাঁচটা করে দশটাতে সবগুলোতে আমি নিয়ে নিয়েছি। তো দশটা হয়ে গেছে আমার। এখন আমি ঘুরিয়ে নিব আর পাপড়ি তৈরি করব। পাপড়ি তৈরি করার পর আমি ঝালর তৈরি করব। তো তোমরা দেখতে থাকো। আর হিসাবগুলো ঠিকঠাক করে মানে হিসাবগুলো যদি ঠিকঠাক করে থাকে তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না বানানো, আর হ্যাঁকা বাঁকাও হবে না, ছোটো বড়ও হবে না। এইভাবে আমি পাপড়িগুলো তৈরি করব। তারপরে আমি নিয়ে নিব আটটা, আটটার পর নিয়ে নিব ছটা, ছটার পর নিয়ে নিব চারটা, চারটার পর নিয়ে নিব দুটো। এইভাবেই আমি করে পাপড়িগুলো তৈরি করব। তারপর একটা ঘর পর পর, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা করে ঘর পর পর করে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এগুলোতে ছোট ছোট করে আমি তৈরি করব। তো বন্ধুরা দেখো আমি তৈরি করে নিয়েছি পাপড়িগুলো। তো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিবা। Tata, bye bye.